আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনক হোয়াইট ওয়াশের পর দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। আর দেশে ফিরে ক্রিকেটারদের জন্য কঠোর বার্তা দিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বুলবুল জানান, এভাবে হার মেনে নেওয়া যায় না। আফগানিস্তানের বিপক্ষে এমন ব্যর্থতা লজ্জার। সবাইকে এখন জবাবদিহি করতে হবে, খেলোয়াড় থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট পর্যন্ত। তার এই ঘোষণায় পুরো দলে নেমে এসেছে চাপের ছায়া। জানা গেছে, খুব শীঘ্রই বিসিবি ডেকে পাঠাবে ক্রিকেটারদের, যেখানে প্রত্যেককে নিজেদের পারফরমেন্সের ব্যাখ্যা দিতে হবে বোর্ডের সামনে। বুলবুল আরও জানান, বাংলাদেশ ক্রিকেটের সময় এসেছে কঠিন সিদ্ধান্ত নেওয়ার। তারা দায়িত্ব পালন করতে পারছেন না, তাদের জায়গায় নতুন মুখ আসবে। এই ঘোষণার পর ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। এবার কি বড়সড় পরিবর্তন করতে যাচ্ছে বাংলাদেশ দলকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? নতুন বিসিবি সভাপতি আমিনুল ইসলামের বুলবুলের এমন সিদ্ধান্ত আপনি কিভাবে দেখছেন? দর্শক, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ক্রিকেটের সব ইন্টারেস্টিং ভিডিওগুলো পাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।